মৌমাছির ইংরেজি?
B.
মাকড়সা,
Butterfly.
প্রজাপতি, মাছি, পিঁপড়ে।
Butterfly. Pie.
মাত্র দুই মিনিটে ফুল, ফল, পশু পাখি সহ দেহের প্রতিটি অঙ্গের নাম বলে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল দুই বছরের আফরোজ। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ থানার সম্মতিনগর গ্রামের বাসিন্দা কামারউদ্দিন মিয়ার একমাত্র কন্যা সন্তান এনায়া আফরোজ। মাত্র দুই বছরের এনায়া আফরোজ দু মিনিটে ফুল, ফল, পশু পাখি, বিভিন্ন রঙের নাম, মানব দেহের প্রতিটি অঙ্গের নাম, বিভিন্ন প্রজাতির মাছের নাম, মাস, সপ্তাহ, দিনের নাম ইংরেজি এবং বাংলার পাশাপাশি জেলার, রাজ্যে ও দেশের রাজধানীর নাম মুখস্থ বলে জায়গা করে নিল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। তার প্রতিভা তাক লাগিয়েছে গোটা মুর্শিদাবাদ জেলা জুড়ে। এছাড়াও নানান ধরনের কবিতা, বাংলা এবং ইংরেজি সংখ্যা সহ প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশোটি বিষয় মুখস্থ বলে তাক লাগিয়েছে মুক্তা ইসলামের মেয়ে এনায়া আফরোজ। এই সমস্ত সফলতার পেছনে অর্ধাঙ্গিনী মুক্তা ইসলামের অর্থাৎ এনায়া আফরোজের মায়ের অগ্রাধিকার সবথেকে বেশি বলেই জানান বিশিষ্ট শিক্ষক কমরউদ্দিন মিয়া। মুক্তা ইসলাম এবং কামারউদ্দিনের কন্যা সন্তান এনায়া আফরোজকে নিয়ে গর্বিত পরিবার। কন্যার এই বয়সে রেকর্ড গড়ায় উচ্ছ্বসিত বাবা মা থেকে শুরু করে মুর্শিদাবাদবাসী।
ও ও আপাতত মনে হয় ওয়ার্ড মিনিং এর ওপরে বিভাগে গেছিল, সিলেক্ট সিলেক্ট হয়েছে। ও ও পঞ্চাশটার উপর পশুর নাম জানে, বাংলা ইংরেজি দুই বলতে পারে, ফলের নাম, সবজি, ভেজিটেবলস আর পতঙ্গের নাম সব পঞ্চাশটার ইংলিশ ইংলিশ বাংলা দুই বলতে পারে। আর এ টু জেড, এ থেকে A for apple, B for ball, এভাবে এ টু এ থেকে জেড পর্যন্ত বলতে পারে। এক থেকে কুড়ি, ওয়ান থেকে টোয়েন্টি বলতে পারে। বিভিন্ন কালারের নাম দেখে বলে দিতে পারে, ইংলিশ বাংলা দুটোই। আর অ্যানিমালসের বেবিগুলোর নাম বলতে পারে। আর বাংলা ইংরেজি মিলিয়ে ছড়া বলতে পারে, বেশ কয়েকটা ছড়া বলতে পারে। আর পাঁচটা আঙুলের নাম ইংরেজি বাংলা দুই নাম দুইভাবে বলতে পারে।
মাসের নাম বলতে পারে, দেশের নাম।
দেশে হ্যাঁ
যে হ্যাঁ, হ্যাঁ, যে বয়সে বাচ্চারা কথা বলতে পারে না, সে বয়সে আহ, এতগুলো শব্দ পারে, এটা আপনারা কখন বুঝলেন যে ওর এরকম একটা বিশেষ প্রতিভা রয়েছে, তাকে এভাবে প্রিপেয়ার করতে হবে?
হুম ও যখন এক বছর দশ মাস, ও তখন কথা বলতে শুরু করে। তো তখন আমি পড়াতাম ওকে, তখন ও সারাদিন পড়ার মধ্যেই থাকতো, ছোট বাচ্চা, বাচ্চারা খেলনা নিয়ে খেলতে পছন্দ করে, কিন্তু ও বই নিয়ে থাকতে বেশি পছন্দ করে। তো সারাদিন ও পড়ার মধ্যে যদি যদি আমি সবজি কাটতাম তো বলতো আম্মু এটা কি ওটা কি, এইভাবে <laughs> ভাবলাম তখন হয়তো সব, হ্যাঁ সব সদ্য ইয়ে করতো।
খেলার ছলে সব শব্দগুলো শিখে
তারপর বই নিয়েও বসে থাকতো। দিয়ে আমি যখন পড়াতাম রাত্রে আমাকে ঘুমানোর সময় বলতো আম্মু এটা মানে ওটা, এটা মানে ওটা। তখন আমার মনে হলো যে ও পারবে। তখন তারপর আমি শেখাতে শুরু করলাম। তারপরে ও মনে হলো যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম দেওয়া যেতে পারে। অ্যাপ্লিকেশন আমরা জানুয়ারি চোদ্দ তারিখ করেছিলাম, তারপরে সিলেক্ট হয়েছিল আঠারো তারিখে।
প্রথমত সমস্ত চ্যানেলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাবো যে আজকের দিনটা অন্তত তারা আমাদের সুযোগ করে দিয়েছে। এটা মানে খুশির সীমা নেই, এতটা খুশি যে মুখে বলে বোঝানো যাবে না যে এতটা আমরা খুশি। এবং শুধুই আমাদের খুশি নয়, গোটা এলাকাবাসীর খুশি যে আমাদের ইনায়া আফরোজের নাম ইন্ডিয়া বুকস অফ রেকর্ডসে এসছে। হ্যাঁ, এর জন্য আমরা বিশেষভাবে গর্বিত যে তার এই সাফল্যের জন্য।
যে এই একটা ছোট্ট শিশু, শিশু কন্যা, আমাদের আহ, পুরুষতান্ত্রিক সমাজ
এখন আমরা অনেকটা কুসংস্কারের মধ্যেই আচ্ছন্ন আছি যে এখন আমরা বিভাজনের মধ্যেই এসব দেখে থাকি, কিন্তু এটা আমাদের সম্পূর্ণ একটা বিভ্রান্তিমূলক একটা দৃষ্টান্ত। কারণ এখানে ছেলে মেয়েদের কোনো মানে বিভেদ দেখা ঠিক নয়, কারণ ছেলে এবং মেয়ে দুটোই একই চোখে দেখলে আমরা যে কোনো সময় তাদেরকে সম্পূর্ণভাবে প্রিপেয়ার করতে পারবো।
তথা আমার পরিবার যে খুশি এবং খুশিতে আনন্দিত, যেহেতু আমি ছোটবেলায় স্বপ্ন দেখতাম যে হয়তো আমি আমার ছেলের দ্বারা কিছু করাবো, কিন্তু আমার প্রথম সন্তান বড় ছেলে কামরুদ্দিন মিয়ার একমাত্র কন্যা এনায়া আফরোজ যেভাবে এই দুই বছর বয়সে একটি সুন্দর প্রতিভা ফুটিয়ে তুলেছে, তার জন্য আমি তথা আমার পরিবার এবং এলাকাবাসী একটা আনন্দে আনন্দিত যখন এই সংবাদ পরবর্তীতে শুনতে পাবে। আমি বলবো যে আমার একমাত্র নাতনি এনায়া আফরোজ যেভাবে প্রতিভা ফুটিয়েছে, তোমাদের বাচ্চাকেও ওইভাবে তোমরা যত্ন নিয়ে সমাজে তুলে ধরার চেষ্টা করো।
যত্ন।
অনেক অনেক বেশি আনন্দিত। মানে আমরা ছোটবেলায় যেটা হয়তো পারিনি বা আমাদের স্বপ্নের অতীত ছিল, সেটা আমার একমাত্র ভাইজি করে দেখিয়েছে। এই জন্য আমি আমার পরিবার অনেক অনেক বেশি খুশি। আমি একজন পেশায় শিক্ষক। আমি সবসময় এটাই বলে থাকি গার্জেনদের সঙ্গে যখন আমার কথা হয় যে অবশ্যই একটা ছেলে মেয়ের জন্য যে একটা ছেলে মেয়ে তার পড়াশোনার দিকটা বা তার স্বভাব চরিত্র কতটা বেশি উন্নত হবে সেটা নির্ভর করে তার মায়ের উপরে। মা যতটা ছেলে মেয়ের উপর কেয়ার করবে সেভাবে তার ছেলে মেয়ের যত্ন হবে, ভবিষ্যৎ উন্নত হবে। তো যাই হোক, আমার ভাইজির মা মানে আমার সম্পর্কে বৌদি, তিনি খুব ভালো করে এটা করতে পেরেছেন, খুব ভালোভাবে অবজার্ভ করেছেন, তার মেয়েকে খুব ভালোভাবে শিখিয়েছেন। এটা যদি তিনি করতে পারেন তাহলে বাকি মায়েরাও যদি চেষ্টা করেন তার ছেলে মেয়েদের প্রতি, অবশ্যই তারাও পারবেন।
মুর্শিদাবাদ থেকে রঙ্গিলা খাতুনের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, শাহিদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.